সাম্প্রদায়িক কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সাম্প্রদায়িক কালো হাত, সাম্প্রদায়িক কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
আমাদের সাথে একত্রতা পোষণ করুন এবং আমাদের সাথে চলে আসুন, আমরা একসাথে এই বিজয় ছিনিয়ে নিয়ে আসবো। উপরে যারা আছেন, উপরে যারা আছেন, সবাই নেমে আসেন ভাই। এখন সবাই একসাথে আসার সময় এবং সকলে একসাথে আমরা স্লোগানে স্লোগানে Moulvi_Bazar এর মাটি মুখরিত করে তুলব।
আমাদের আজকে যে আমাদের সমন্বয়কারী 25 জনের একটা কমিটি করা হয়েছে, সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সবাই একটু এক জায়গায় হই। আমরা আমাদের কিন্তু এই র্যালিটি, এই মানববন্ধনটি সাকসেসফুল করতে গেলে আমাদের 25 জনেরই কাজ করতে হবে। আর 25 জনের সাথে আপনারা যারা সহযোগিতা করবেন, যাদের নিজ ইচ্ছায় আপনারা আসতে চান, যারা সাইকেল দেওয়ার জন্য আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ছাত্র সমাজের যারা
প্রশাসনের লোকের সবাই পারবেন। আমাদের সেনাবাহিনী যারা আছে, একটু সাইড দিয়ে দেন তাদেরকে।
সবাই জাতীয় সঙ্গীত গান, সবাই জাতীয় সঙ্গীত।
ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। পঞ্চম, দেবোত্তর সম্পত্তির পুনরুদ্ধার ও সংস্কার আইন প্রণয়ন এবং অর্জিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। 6 নম্বর, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সপ্তম, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। 8 নম্বর, শারদীয় দুর্গাপূজায় 5 দিনের ছুটি নির্ধারিত করতে হবে। এই আটটি দফা দাবি যদি আমাদের সরকার এখনো বর্তমান সরকার না মেনে নেয়, তাহলে আজকে আমরা সারা বাংলাদেশে সনাতনীরা 10 লাখ সনাতনী
ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিওরে ছাড়বা, ভিডিও করুন।
আঘাত করিনি। আমাদের মন্দিরে কেন আঘাত, মা বোনদের প্রতি কেন আঘাত, ঘর বাড়িতে কেন লোক, আমাদের কেন এই আমাদের উপর অত্যাচার? সকলের প্রতি সবিনয় অনুরোধ, জেগে ওঠো সনাতনী সম্প্রদায়, আমাদের বসে থাকার সুযোগ নাই। আমরা আমাদের অধিকার রক্ষার্থে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
সংগ্রামী সনাতনী বৃন্দরা, আমরা আজ রাস্তায় নেমেছি, আমরা ঘরে থাকবো না, আমরা আন্দোলনকে বেগবান করব। কিন্তু আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, স্বাধীনতার পর থেকে বিভিন্ন সরকার গোষ্ঠী আমাদেরকে নির্যাতনের মাধ্যমে আমাদের এই দেশে শুরু হয়েছে। নির্বাচন, প্রত্যেকটি নির্বাচন পরবর্তী প্রত্যেকটা সময় দেখা যায় আমরা সনাতনীরা হাতিয়ার হয়েছি। আমরা কোনো সংগঠনের, কোনো দলের, আমরা কোনো বিশেষ দলের হাতিয়ার নই। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের নাগরিক অধিকার আছে, আমাদের সব রাজনৈতিক দল অধিকার করার অধিকার আছে। আমরা কোনো বিশেষ রাজনৈতিক দলের হাতিয়ার নয়, আমরা কোনো বিশেষ সম্প্রদায়ের হাতিয়ার নয়, আমরা কোনো বিশেষ গোষ্ঠীর হাতিয়ার নয়। আমাদের সম্প্রদায়কে নিয়ে কেউ যদি দালালি করে, আমরা তার সমুচিত জবাব দেব। আমাদের মধ্যে কোনো দালাল আমরা রাখবো না।
আমাদের সম্প্রদায়কে নিয়ে কেউ দালালি করার সুযোগ পাবে না। অনেক দালালি হয়েছে, আমরা এবার তার সুস্পষ্ট জবাব দেব। আমরা রাস্তায় নেমেছি, আমরা আমাদের সনাতনী আন্দোলন অধিকার আদায় আমরা আন্দোলন করব। আপনারা সবাই সজাগ থাকবেন, আপনারা নিরপেক্ষ থাকবেন, আপনারা কোনো বিশেষ দলের দাস নয়। আপনারা পরিষ্কার জানিয়ে দেন, আপনারা সনাতনী সমাজ, আমরা সনাতনী সমাজ, এটাই আমাদের পরিচয়। আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। আমরা আজকে থেকে আমাদের বাংলাদেশি অধিকার, সনাতন অধিকার আদায় আমরা নামবো। এর জন্য আমরা রাস্তায় থাকবো। আমরা রাস্তায় অধিকার না দেওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। জয় হোক সনাতনের, জয় হোক বাংলাদেশি জনতার, জয় শ্রীরাম। উপস্থিত।